যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণ।
কলকাতার akash৮ টিভি চ্যানেল আয়োজিত আকাশে সুপারস্টার জনপ্রিয় রিয়েলিটি শো থেকে মাত্র 8 বছরের রাজস্মিতা দাস সকল প্রতিযোগীদের টেক্কা দিয়ে প্রথম হয়ে বিজয়ী ট্রফি হাতে নিয়ে ঘরে ফিরল। রাজস্মিতা বুঝিয়ে দিল, সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকে অর্জন করা যায়। সমস্ত ত্রিপুরাবাসী, আত্মীয় স্বজন, বন্ধুদের আশীর্বাদে রাজস্মিতা ত্রিপুরার ঝুলিতে একটা পলক জুড়তে পারল বলে মনে করছে তার পরিবার। শেখেরকোটের বাসিন্দা রাজীব দাস ও দেবস্মিতা দত্তের কন্যা রাজস্মিতা, মেয়ের সাফল্যে তারাও গর্বিত।
এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে। তখন থেকে আমাদের জার্নি শুরু। ও তারপর অডিশন দেয়, অডিশন দিয়ে সিলেক্ট হয়, তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে, নেক্সট অডিশন থাকে, ওগুলো সিলেক্ট করে, তারপর টিভি রাউন্ডে যায়, টিভি রাউন্ডে যায়, ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয়। এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
কতজন পার্টিসিপেট করেছিল এই?
ওখানে 18 জন পার্টিসিপেন্ট করেছিল।
লাস্টে 18।
হ্যাঁ, 18 জন পার্টিসিপেট করেছিল। ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই। এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায়, ওর থেকে বয়সে বড়, কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা।
আগামী দিন গানকে নিয়ে ওর কি করা?
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধূলি স্মরণ করে জীবনে যাতে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে।
আগরতলা থেকে কার থেকে তালিম নিয়েছিল?
আগরতলাতে ও ওর মার কাছ থেকেই ছোটবেলা থেকে শিখছে, 5 বছর বয়স থেকে মার কাছ থেকে শেখা শুরু করেছে।
মানে মায়ের মায়ের তালিমের মাধ্যমে সুপার সিঙ্গিং এ গিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কারো থেকে তালিম নেই?
না এখন তো ও মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখে আসছে।
মাও কি সিঙ্গার ছিলেন?
ও মা এক সময় গান করতেন, এখন মানে ওই প্রফেশনাল না, এখন বাড়িতে আছেন।
কত বছর বয়স পর্যন্ত প্রতিযোগীরা ছিল?
ওখানে 16 বছর, 16 পর্যন্ত ছিল, 15 16, 15-16 বছর পর্যন্ত ছিল।
13। হ্যাঁ।
জাজ কারা ছিলেন চূড়ান্ত পর্বে?
যা ছিল তিনজল চ্যাটার্জি,
হ্যাঁ।
যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, তিনজল চ্যাটার্জি।